নমস্কার বন্ধুরা, চন্দনা ভিলেজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। তো আজ আমি বানাবো করমচার জ্যাম। করমচা আপনারা সবাই খেয়েছেন, করমচার চেরি হয়, করমচার জেলি হয়, করমচার জ্যাম হয়। আমি আজ জ্যাম বানাবো, একদম বাজারে যেমন কেনা জ্যাম পাওয়া যায় ওই রকম জ্যাম বানাবো। আপনারা সকলে বানাবেন জ্যাম, আমি যেমনভাবে বানাবো সেই রকম আপনারা বানাবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট হয়েছে। তো প্রথমে আমি করমচাগুলিকে কেটে নেব। করমচা আমি তুলে নিয়ে চলে এসেছি আগেই। পাকা পাকা করমচা শুদ্ধ আছে, আমি দুই করমচা নেব। পাকাগুলি একদম লাল, এগুলিতে কোনো কালার লাগবে না। হুম, কেমন রক্তর মতো লাল হয়ে যাচ্ছে। বীজগুলিকে বাদ দিতে হবে। আমি এখানে সমস্ত করমচাগুলি এইভাবে কেটে বীজগুলিকে বার করে নিয়েছি। এবারে ভালো করে ধুয়ে নেব। আমি এবারে উনানটা জেলে দেব। করমচাগুলি সেদ্ধ করার জন্য আমি কড়াইয়ে জল দিয়ে দেব। এবারে আমি করমচাগুলি এই জলের ভিতরে দিয়ে দেব সেদ্ধ করে নেওয়ার জন্য। আমি কিন্তু জলে কোনো ফুড কালার দিইনি, জলে লাল লাল করমচা আছে, ওইগুলা থেকে লাল রং বার হচ্ছে। করমচাগুলি সেদ্ধ হয়ে গেছে। আমার করমচা সেদ্ধ হয়ে গেছে, এবারে ঢেলে নেব। চাগুলিকে আমি খুন্তির সাহায্যে এইভাবে ভালো করে ঘুটে নেব, তারপরে ছেঁকে নেব। আমি এই খোসাগুলিকে এই ছাঁকনার সাহায্যে এইভাবে ছেঁকে ফেলে দেব।
আমি এটাকে ছেঁকে নেব। এতে আমি কিন্তু কোনো লাল কালার ব্যবহার করিনি, এতে পাকা করমচা ছিল, ওই জন্য কালারটা এরকম এসেছে। আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এই করমচা সেদ্ধ করা জলটা দিয়ে দেব। করমচাগুলি ভীষণ টক, তাই আমি অল্প একটু লবণ দিচ্ছি। চিনি দিচ্ছি আমি এক বাটি। আমি অল্প পরিমাণ একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, লাল কালার। আমি একটু কাগজি লেবু দিচ্ছি, গন্ধটা ভালো হবে বলে। আমার জ্যামটা হয়ে গেছে। ঠান্ডা হলে পরে অনেক শক্ত হয়ে যাবে, বেশ অনেকটাই ঘন হয়ে যাবে। আমি এবার কড়াইটা নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হবে, তারপরে আমি বয়ামে পুরবো। এটা কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে না, একদম থলথলে জেলির মতো হয়ে যাবে। আমি এই বাটিটাই ঢালবো এখন, কাচের বয়ামটাই পরে ঢালবো। কাচের বয়ামের মুখটা একটু ছোট আছে তো।
আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন।